শুভেন্দু অধিকারীর মাথা তার কেটে গেছে। এই যে SIR চলছে না, আমি চ্যালেঞ্জের সাথে বলছি, আমি অন্তর থেকে চাই ভারতে পশ্চিম বাংলায় NRC হোক। খোদার কসম, আমি চ্যালেঞ্জের সাথে বলছি, যদি ধর্মর ভিত্তিতে না করে, মুসলমানদের উপরে যদি জুলুম আক্রোশ না মেটায়, নিরপেক্ষভাবে NRC করে, আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, পশ্চিম বাংলায় একশোর মধ্যে হয়তো দশটা মুসলিম ধরা পড়বে, একশোর মধ্যে নব্বই জন ওরা ধরা পড়বে। এই বাংলাদেশ থেকে কটা মুসলিম পশ্চিম বাংলায় এসেছে? বেশিরভাগ হিন্দুরা এসছে। জ্যোতিবাবু ও মালটার বাড়ি কোথায়? কথা বলে না। বুদ্ধবাবুর বাড়ি কোথায়? মমতা ব্যানার্জির বাড়ি কোথায়? ওই যে মালটা দুবেলা মুসলমানদের বিরুদ্ধে উল্টো পাল্টা বলছে, শুভেন্দু অধিকারী, ওর রক্তের দোষ। আর মোল্লাদের দেখলি আতঙ্কবাদী, পাকিস্তানি, বাংলাদেশি, ও হারামখোরের বাচ্চা, গোবর খাওয়া মাল। ও নিজে বলে যে আমার মা একটা শাড়ি নিয়ে বাংলাদেশ থেকে পেলে। এ ঠিক বলছি না ভুল বলছি? তো তো বাংলাদেশের মাল, ইন্ডিয়ার আমাদের জন্ম এখানে, মৃত্যু এখানে। খোদার কসম, SIR নিয়ে আতঙ্কিত হবে না। আমাদের খাজা গরিবের
বাপ নওয়াজ সুলতানুল হিন্দ মহিনুদ্দিন চিশতি হিন্দের রাজা একা গোটা খাজা বাবার একটা বালও পারে নাই।
এসেছিল, ভারত সোজা করতে
আর আজ
ভারতবর্ষে
খাজা বাবা তার
একা নয়, চল্লিশ কোটি
রুহানি সন্তান, খোদার তবলিগ, হেজবুল্লাহ, বিরলি, আলে হাদিস, জামাত এক
কসম, ইসলামী জায়গায় দাঁড়িয়ে, কলেমার উপরে, ইমানের উপরে,
এক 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 কাবার উপরে, এক কোরআনের উপরে, এক কলেমার
উপরে দাঁড়িয়ে তকবীর দেবে, গোবর খাওয়া মালদের রাতের ঘুম হারাম হয়ে যাবে। নারে তাকবীর। আর একটু চেপে মারে, নারে
তাকবীর, নারাই তাকবীর।
আচ্ছা, আমি এই হাত ধরি, আমার সামনে ওই যে সাদা খুঁটিটা দেখতে পাচ্ছেন? ওই খুঁটির ডান দিকে যারা বসে আছে, এই খুঁটির ডান দিকে শুধু আপনারা তকবীর দেবেন, আপনারা চুপ করে থাকবেন, শুধু আপনারা দেন তো নারী তাকবীর। পিছনের মালগুলো বলেছে, আচ্ছা বুঝতে পারি। এবার আপনারা চুপ থাকেন, আপনাদের পালা। এ বাবু মান সম্মানের ব্যাপার, মল খাসা মার, ফুলন টান দিতে হবে। কি টান? তিনজনের কাজ আকার করতে হবে, ফুলন টান টান দিয়ে হবে। শালা রজনী আর তুলসী একটা গালে ঢাললি হবে, দুটো একসাথে। মুখও চলবে, মেশিনও চলবে, শয়তানের চোখ নীল হয়ে যাবে। এইরকম তকবির দাও, নারী থাকবি। আমার চোখ বুলু হয়ে কাদের আবার চোরে বুঝতে পারি। এবার দুটো টিম এক হয়ে একবার আলীর মতো বসো আর ওমরের মতো গর্জন দিয়ে আওয়াজ দাও, নারী তাকবীর, নারী তাকবীর, আরে বাঘের বাচ্চা নারী তাকবীর,
নারাই তাকবীর।
আল কুরআনের আলো, আরো জোরে আল কুরআনের আলো, আল হাদিসের আলো, ফুলের সুবাস, চাঁদের হাসি, নামাজ পড়তে ভালো। কারা নামাজ পড়তে ভালোবাসে দেখো, যারা জুমার নামাজ ছাড়া কথা বলে না,
জুমার নামাজ
ছাড়া নামাজ পড়ে না। একটা দারুণ আলোচনা করছি শুনুন। আমার একটা বন্ধু এই এক মাস আগে মাওলানা হয়ে বাড়ি ফিরে এসছে, খুব গুরুত্ব দিয়ে শুনুন। দাদু বেঁচে আছে, দাদুর বয়স আশি বছর। আচ্ছা, দাদু আর নাতির সম্পর্ক একটু মিষ্টি হয় না? দাদু তখন বলতেছে, এ বেটা তুই মৌলবি হয়ে এসছিস?
যা।
বলে এই শোন, একটা প্রশ্ন করি উত্তর দে। বলে কি দাদু? বলে আরে আই তো তোর দাদু, আই যদি জান্নাতে যাই, আচ্ছা জান্নাতে যা চাইবো তাই তখন নাতি বলতেছে, দাদু জান্নাত এমন একটা জায়গা
পাবো? যা চাইবে
তাই পাবে। সরে আয়, সরে আয়, তোর কানে কানে বলি। নাতিন নে ঘর পিছনে গে গিয়ে দাদু বলতে, হারে নাতি তুই যেখান থেকে জন্ম নিচ্ছি আমার দেখছি, আমি এটুকুন বিড়ি খাই।
কি খায়?
বিড়ি খাই। সত্যি কথা ক, জান্নাতে গেলি বিড়ি পাবো? সবার সব চিন্তা, কাউরার দরবারের চিন্তা। শোনে, তখন নাতি বলছে, দাদু চিন্তা করিনি, তোর বিড়ির দরকার তো জান্নাতে গেলি বিড়ি পাবি। তবে শোন, আমি মৌলবি হয়ে এসেছি তো সত্যি কথাটা বলি, জান্নাতে গেলি তোর বিড়ির দরকার, বিড়ি পাবি, কিন্তু একটা অসুবিধা। কি? জান্নাতে সব আগুন নেই।
কিনি
এবার বিড়ি খেতে গেলে শুকনো বিড়ি, তাহলে বিড়ি খেতে গেলে কি ধরাতে হবে।
করতে হবে?
ধরাতে গেলে কি লাগবে?
আগুন লাগবে।
নাতি বলছে, দাদু জান্নাতে গেলি বিড়ি পাবি, আগুন পাবি, আগুন পেতে গেলি জাহান্নামে যেতে হবে। ও চোখ নীল হয়ে গেল, বলে আমার বিড়ির দরকার নেই, আমার জান্নাত দরকার। সুবহানাল্লাহ বলো। খোদার কসম আমি পাকামি করতে আসি নাই।
এই গভীর রাতে এতগুলো মানুষ যারা এসছো, আমি বাচ্চা মৌলানা
কারিমুল্লাহ জিহাদী
পাঁচ পাড়ার
যুবকদের হাতে,
নৌজুয়ানদের হাতে, তরুণদের হাতে, নবীনদের হাতে, বয়স্ক
বাবাজিদের হাতে,
সোনামণি মা বোনদের হাতে, খোদার কসম
এমন একটা নাম্বার দিয়ে যাচ্ছি, এই যুবক ছেলেরা তোরা
মেলায় গিয়ে, বিয়ে বাড়ি গিয়ে, জলসা
বাড়ি গিয়ে, বিভিন্ন অনুষ্ঠান বাড়ি যায় না ইয়ং ছেলেরা, নিজের মোবাইল নাম্বার কচি কচি কাগজে লিখবে, পকেটে রেখে।
তার মানে ওরা বুঝতে পেরেছে, ওই জন্যই হাসতে।
চারা মতো মেয়ে দেখতে পেলি পিছনতে হাত বেড়ে, ও পাখি এটা রেখে দাও, ইনশাআল্লাহ তোমার ছ মাস পরে সর্বনাশ করব।
ঠিক বলছি না বল?
খোদার কসম
আজ তোদের হাতে আমি বাচ্চা মাওলানা
কারিমুল্লাহ জিহাদী এমন একটা ফোন নাম্বার দিয়ে যাচ্ছি,
যে নাম্বারে ডায়াল
করলে শুধু আমার আল্লাহ নয়, আমি অত বেঈমান নয় যে আমি শুধু তোদের আল্লাহর নাম্বার দেবো। কেন? যেখানে আল্লাহ সেখানে নবী মুস্তফা।
লা ইলাহা
মুহাম্মাদুর কলেমা কমপ্লিট হয়েছে সাল্লাল্লাহু, আল্লাহর সাথে যার নামটা জোড়া কেটে দেবার ক্ষমতা আমার আছে। খোদার কসম এমন একটা মোবাইল নাম্বার দিয়ে যাচ্ছি, আল্লাহর নাম্বার সাথে নবী মুস্তফার নাম্বার। এই যুবক ছেলেরা নোট করে নাও, চার
বারো আট
সাত সতেরো, এটা আল্লাহর নাম্বার সাথে মুস্তফার নাম্বার। ফজরের নামাজ করে গা কথা বলে
চার রেখা
দু রেখাত ফরজ, দু রেখাত মানে দু রেখাত আল্লাহর, দু রেখাত নবী। সুবহানাল্লাহ বলো।
জোহরে বারো রেখাত,
আসরে আট রেখাত, মগরিবে সাত রেখাত, সতেরো রেখাত। কোন মানুষ এখানে যদি দাঁড়িয়ে বলে, ও কালিমুল্লাহ ভাই এটা বুঝতে পারিস, তুমি ঠিক বলো, ইমার্জেন্সি নাম্বার দাও, এক্ষুনি আমার আল্লাহর দরকার, এই এখন আড়াইটা বাজতে যায়, আমি আল্লাহর সাথে আমার দরকার আছে, এক্ষুনি আল্লাহর সাথে কথা বলবো। এখন ফজর জোহর আসর মগরিব এশা কিচ্ছু নেই, তা আল্লাহর সাথে কথা বলবো কি? ইমার্জেন্সি নাম্বারটা দাও, নিয়ে নাও এমার্জেন্সি নাম্বার দুই। কত? জোরে বলুন। খোদার কসম, যখন আল্লাহর প্রয়োজন হবে অজু করো, যাই নামাজ বিছাও, দু রেখা নামাজে দাঁড়িয়ে যাও। এটা এমন একটা এমার্জেন্সি নাম্বার যে নাম্বার জীবনে কখনো এঙ্গেজ
পাবে না, বিজি পাবে না। খোদার কসম, নামাজে দাঁড়াও,
আল্লাহ বলে ডাকো, আল্লাহ বলে বান্দা আমি হাজির। আর একটু জোরে বলুন যুবক ছেলেরা, শুধু তোদের বললে হবে না, তোমাদের পাড়ার মেয়েরা বেঁচে আছে বলবে মরে গেছে? এই আমার কথা খারাপ ভেবুন, মরে গেছে মানে মরণের ছোট ভার নাম কি জানো? হ্যাঁ, জ্ঞানী মানুষ, ঘুম হলো মরণের ছোট ভাই। মানে আমি জিজ্ঞেস করছি ঘুম হচ্ছে না জেগে আছে? যে বাড়ির মেয়েরা নামাজ পড়ে না, সে বাড়িতে মদ্যরা কোনোদিন নামাজি হতে কথা বলে না। আজ আমি সোনামণি মা বোনেদের বলে যাচ্ছি, খোদার কসম আমি মেয়েদের অপমান করতে আসিনি, আমি একজন মা হারা ছেলে। ইউটিউবে যারা আমার কম বেশি দেখেন, আমি যেদিন হয়েছি আমার মা মরে গেছে, আমার প্রসব করেই খুব বেশির বেশি হয়তো ষাট সেকেন্ড বেঁচে ছিল, আমার মা খেটুয়ায় উঠেছে আর মরে গেছে। বিশ্বাস করুন, এখানকার সোনামণি মাদের বলে যাচ্ছি, আমার মা নেই, আমি জন্মের পরেতে মা ডাকার সৌভাগ্য পাই নাই। তোমরা আমার মা, আমার নিজের মা জাহান্নামে জ্বলুক আমি যেমন চাই না, তোমরা আমার পেটে ধরা মা না হলেও তোমরা তো আমার কলেমার মা, তোমরা নবীদের মা, তোমরা পীরেদের মা। আমরা চাই না তোমরা জাহান্নামে পড়ো। শোনো পাঁচ পাড়া সোনামণি মায়েরা,
ত্যাগী হও
মা খাদিজার মতো।
খোদার কসম, আম্মা জান খাদিজা মক্কার
জমিনে শ্রেষ্ঠ ব্যবসায়ী, সকল সময়
আট দশটা চাগর বাগর
থাকতো। সেই মা খাদিজা
নবীর জন্য, কোরআনের ইসলাম
জন্য, শরীয়তের জন্য নিজেকে বিলিয়ে দিয়েছিল। মায়েরা হও মা খাদিজার মতো, স্বামী ভক্ত হও বিবি রহিমার মতো।
ত্যাগী
আইয়ুব নবী কত বছর পোকায় ধরেছিল? ভাই বলছে আঠারো বছর। আমরা কেতাবে যতটুকু পড়েছি সতেরো বছর। কত বছর? জোরে বলুন, সতেরো বছর। সবাই ছেড়ে চলে গেছে। বিবি রহিমা বলো না যাই। আর আমাদের মেয়েরা স্বামী হাঁটতে এসে বলতে, এ খুরশিদা এক গ্লাস পানি দে না। যদি পানিটা আনে আল্লাহর কি রে বাপ, পানি এদিকে। এ ঠিক বলছি না ভুল বলছি? গুটি ঢেলে খা। হ্যাঁ না না। আর নবী আইয়ুব
সতেরো বছর
পোকাই ধরেছিল। আইয়ুব নবী যেদিন জিভে পোকা ধরে না, খোদার কসম কোনোদিন আল্লাহকে বলেনি যে আল্লাহ আমি তোমার নবী আর আমার এই সতেরো বছর পোকাই ধরে আছে, আল্লাহ তুমি আমার ভালো করে দিতে পার। জীবনে বলেন। যেদিন জিভে পোকা ধরেছে আইয়ুব নবী সর্বপ্রথম, হে মালিক এত বছর আমার পোকায় ধরে আছে, কোনোদিন আমি অভিযোগ করিনি, তুমি দে খুশি আমি নে খুশি। আজকের আমি বড় কষ্ট পাচ্ছি। কষ্টটা কি? আল্লাহ এতদিন আমার শরীরে পোকা ছিল, কিন্তু মুখ দিয়ে আমি তোমার ডেকেছে মজা পেতাম, সুবহানাল্লাহ বলো। কিন্তু আজকের আমার জিভে পোকা ধরলো। ও মালিক,
যে জবান দিয়ে তোমাকে আল্লাহ বলে
ডাকতে পারবো না,
আমি আইয়ুব
এ জীবন আর
চাই না, আল্লাহ
আমাকে মৃত্যু দিয়ে দাও। খোদার কসম, এই সোনামণি মায়েরা, তোমরা ত্যাগী হও মা খাদিজার মতো,
স্বামী ভক্ত হও
বিবি রহিমার মতো, ইমানদার হও মা আসিয়ার মতো।
ফেরাউন খোদার কসম পায়ে কিল মেরেছে,
হাতে কিল মেরেছে,
আম্মা জান আসিয়ার
উলঙ্গ করে দিয়েছে।
মা
আসিয়া বলেছিল, ফেরাউন শরীরের
আমার সমস্ত অঙ্গ
কেটে মিশরের বালিতে ছড়িয়ে দাও, মুসার আল্লাহ হলো আমার আল্লাহ।
তোমরা ত্যাগী হও,
মা খাদিজার মতো স্বামী ভক্ত হও,
বিবি রহিমার মতো ইমানি হও,
মা আসিয়ার মতো জ্ঞানী হও, মা আয়েশার মতো
পবিত্র হও,
মা মরিয়মের মতো আর পর্দাশীল হও মা ফতেমার মতো। শুনবেন, যে ফতেমার মাথার চুল, মাথার চুল দুনিয়ার কোন মানুষ দূরের কথা, আসমানের চাঁদ সূর্য কোনোদিন দেখেনি। এরা ওয়াজ শুনতেছে, সুবহানাল্লাহ বলো,
আরো জোরে সুবহানাল্লাহ বলো।
মা ফতেমা মরে যাবার সময় শালি আলী স্বামী আলীকে ডেকে বলে যাচ্ছে, আমার মৃত্যুর পরে বেশি খবর দিও না, জানাজানি করো না, সন্ধ্যের পরে চুপি সারে মাটি দেবে। কেন? মানুষ ভিড় করবে। নবীর বেটি, লাশটা এত বড়, এত চওড়া, এত মোটা, এত সরু, পর্দার খেয়াল মরণের আগে করছে। আর আমাদের মেয়েরা, মেয়েদের কয়খানা কাপড়ে দাফন দেওয়া হয় জানেন কি? মেয়েদের কাপড় কটা? মুরব্বীরা বলতে পারবে, পাঁচটা। শুধু পাঁচটা না, ফের খাটিয়ার ওপরে চাদর। খবরদার, এই যে সে হাত দিবি মেয়েদের লাখ, শালা বড় মুফতি সাহেব, তুই আগে বলিনি যে মেয়েটা সারা জীবন মাথা চুল বার করে চললো, চার ছাবালের মা বলবো যে গোবর মাখা মেখেছে, কি বলে গো ওটা?
মেকআপ মেকআপ, চার চাবালের মা
এমন মেকআপ করেছে পুরো টেম্পু মাছের মতো, রাস্তায় বেরিয়েছে কোয়েল মল্লিকের খালাতো বোন। এই হ্যাঁ না না, ছেলেরা চিনতে পারে না।
গ্রামের
শোনো মায়েরা, তবে আমি এবার স্থান কাল পাত্রের উপরে কথা বলতে হয়। বাপের পোঁদে ফোড়া হয়েছে, মাথা কাটলি হয় না। শোনো মুরব্বীরা বলো, আজ থেকে দশ বছর আগে এত বোরকা প্রচলন ছিল?
এরা কথা বলে না। আমি ওয়াজ করছি, আপনারা সবাই জানেন না। আপনারা এই চার পাঁচ বছর আমার নেটে দেখছেন। আমার বয়স উনত্রিশ বছর, আমি জলসা করছি তেইশ বছর। আমার ছ বছর বয়স থেকে জলসা করি। আমি জীবনে কোনোদিন এত আগে বোরখার দাম কত ছিল জানো? দেড়শো টাকা, দুশো টাকা, দশ বছর আগে বন্ধ, তাই কেউ নিত। আর এখন একটা বোরখার দাম পাঁচ হাজার টাকা। ঠিক বলছি না ভুল বলছি? আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি। তখন বোরকা পরতো পর্দার জন্য, আর এখন বোরকা পরে ফ্যাশনের জন্য। কথা বলে না?
এখন বোরকা
সকিনা ভাবি পাঁচ ছাবালের মা যে বোরকা পরেছে, শয়তান উকি মেরে দেখতে। ঠিক আছে, এই ঠিক বলছি না ভুল বলছি? তোরা কিরাম নীলজ্জ বেহায়া, তোর স্ত্রী
টাইট ফিট বোরকা পরে।
হাওড়া জেলায় তো আমি একশো নব্বইটা জলসায় আসি প্রতিদিন। শালা এমন টাইট ফিট বোরকা পরে বরের পিছনে মোটর সাইকেলে বসেছে, আমাদের মৌলবীদের চোখ পড়লে ইমান চলে যাবে। খোদার গজব পড়বে তোদের উপর,
খোদার কসম।
মুরব্বীদের জিজ্ঞেস করুন। আমার কিন্তু মেন্টালিটি আলাদা, আমি অন্য লোক, আমার সঙ্গে পাকামি চলে না। শুধু বোরকা পরলি পর্দা, দশ হাত শাড়ি পর্দা করা যায় না। পাকামি করছো? আগে বোরকা ছিল, এ বোরকা শরিয়াতের তৈরি নয়, তথাকথিত কিছু মৌলবীদের তৈরি। বোরকা কোরআন হাদিসে কোনো জায়গায় লেখা আছে? দেখালে আমি নবীর মেম্বারে উঠব। সাথে বলছি, দশ হাত শাড়ি পর্দা হয় না, যে ভালো হবে এমনি হবে। ঠিক বলছি না ভুল বলছি? খোদার কসম, মহিলাদের টাইট ফিট বোরকা কিনে দেওয়ার চেয়ে জিন্সের প্যান্ট কিনে দেবেন। আমি কারিমুল্লা জিহাদী বলে যাচ্ছি, কোন মাল লাল যদি থাকো সামনে দাঁড়িয়ে কথা বলবে, পিছনে কথা বললি তুই মোনাফেকের বাচ্চা। আমি
চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি,
টাইট ফিট বোরকা পরার থেকে জিন্সের প্যান্ট পরলি কম গুনাহ হবে। চলো আমার সঙ্গে বসো, তোর কোন বাপ আছে নিয়ে আয়। আমার সোনামণি মায়ের বোনেদের বলে যাচ্ছে,
খোদার কসম,
এই মায়েরা তোমরা ফেরা লাভলি মাখছো,
ফেস পাউডার মাখছো, মেকআপ
করছো, শুনে রাখো, তুমি যেদিন মরে যাবে তোমার জীবনের শেষ মেকআপ পরের হাতে
ফেরা লাভলি, ফেস পাউডার
আর বডি লোশন দিয়ে হবে না, তোমার জীবনের
শেষ মেকআপ
হবে আতর আর সুরমা দিয়ে।
ওমা, রূপচর্চা বাদ দাও, আমল চর্চা করো, জান্নাত খুঁজতে হবে না, জান্নাত তোমাকে খুঁজে নেবে। শেষে যুবকদের একটা মেসেজ দিয়ে যাচ্ছি, যুব সমাজ, খোদার কসম, করে বাড়ি যায় না, এই ভোর দুটো তিনটা আড়াইটা আমার নেটে Indonesia, America, Saudi Arab, Dubai, Bahrain, Kuwait, Qatar, Malaysia, বিভিন্ন দেশ থেকে ফোন করে নেটে, কালিমুল্লাহ ভাই আমরা বাঙালি, আমাদের বাড়ি পশ্চিম বাংলায়, কিন্তু আমরা কাজের সূত্রে এসব দেশে থাকি, আপনার বক্তব্য না শুনে আমরা ঘুমাই না। খোদার কসম, আমার আওয়াজ দুনিয়ার কোনায় কোনায় আল্লাহ পৌঁছাতে। আজকের আমার গোপন কথা বলে যাচ্ছি, আমার মা যখন মরে যাচ্ছিল শুধু এক সেকেন্ড হাতটা তুলে বলেছিল, মালিক আমি আর ফিরবো না, তবে আমার বাচ্চাটা কার মা বলে ডাকবে, কার স্তনের দুধ খাবে, আদর করে বাপ বলে হাতটা ধরে হাঁটানো শিখাবে। হে মালিক, ওর প্রসবের সময় আমার দশ হাত শাড়ি রক্তের বন্যা বইয়েছি, ও মালিক
আমার বত্রিশটা নারী
ছিঁড়ে ওকে জন্ম দিয়েছি। আল্লাহ, প্রসবের রক্ত এখন আমার হাতে লেগে আছে, তোর নবী মুস্তফা বলেছে মায়ের দোয়া কবুল হয়,
আমি ওর মা,
ওকে তোর কুদরতি হাতে রেখে গেলাম। এই পাঁচ পাড়ার যুব সমাজ, বড় ওস্তাগার হতে চাস, চাকরিওয়ালা হতে চাস, ব্যবসায়ী হতে চাস,
খোদার কসম তোদের আর কোন ভাষায় ওয়াজ সারা দুনিয়া, গোটা
করব? দুনিয়া মদিনার পাগল। হ্যাঁ না না, গোটা দুনিয়া মদিনায় যায়, আর মদিনাওয়ালা নবী
আব্দুল্লাহর বেটা
ওমরের মতো সাহাবা
আর আলীর মতো সাহাবাকে
ডেকে বলে যাচ্ছেন, আলী ওমর, আমার ইন্তেকালের পরে একটা লোকের সাথে দেখা হবে, তার নাম হলো ওয়াইস কুরনি। ওমর, এই আলী, ওয়াইস কুরনির কাছে দোয়া নেবে। এরা ওয়াজ শোনে, কোনোদিন বুঝে দেখেছো যে নবীকে না সৃষ্টি করলে জগৎ সৃষ্টি হতো না, সেই নবীর গোটা দুনিয়া পাগল, আর সেই নবী ওমরের মতো সাহাবা। কোন ওমর? আরে যে ওমর সম্পর্কে নবী বলে যাচ্ছে, আমার পরে কেউ নবী হলে ওমর হতো। নবী হওয়ার কোয়ালিটি যার ভিতরে আছে, হযরতে আলীর মতো সাহাবা।
কোন আলী?
যে আলী দুনিয়ায় অনেক নবীর ছেলে জান্নাতে যাবে, কোন নবীর ছেলেরা জান্নাতে যুবকদের সর্দার হবে না। জান্নাতে যুবকদের সর্দার হবে এই আলীর বেটা।
পৃথিবীর অনেক নবী
রসুলের বিবি জান্নাতে যাবে, কোন নবীর বিবি জান্নাতে নারীদের সর্দারিনী। এমনকি খোদ আমাদের নবী মুস্তফার এগারোটা স্ত্রী, আমাদের সম্মানিত আম্মাজান, বেশক তানারা জান্নাতি, কিন্তু তানারা কেউ জান্নাতে রানীদের সর্দারিনী হবে না।
জান্নাতে রানীদের
সর্দারিনী হবে বেটি ফাতেমা, স্বামীর নাম হলো মাওলায়ে আলী।
তার
আরো জোরে বলুন,
চিল্লে বলুন, সেই আলী এবং ওমরের মতো সাহাবাকে
নবী বলে যাচ্ছেন,
আলী ওমর
ওয়েসের কাছ থেকে দোয়া নেবে।
বলো মুসলমানের বাচ্চা,
নবী কি মেসেজ দিয়ে গেল? ওয়েস কুরুনি নামাজের জন্য এ মর্যাদা পাই নাই, রোজা দানের জন্য পাই নাই।
খোদার কসম, মায়ের সেবায় মা রাজি, মুস্তফা রাজি, মুস্তফা রাজি,
আল্লাহর আরশ খুশি। এই যুবক।